অসাধারণ দৃশ্য। এই পানির মধ্যে এই গরুগুলো পার হইতেছিল এই পাশ থেকে এই পাশ। খুবই সুন্দর দৃশ্য। এখানটা এত স্রোত, এত স্রোত যে মানে আমরা সামনে আগাইতে পারতেছি না। আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো। আমরা কিন্তু পানির দিকে চলে যাচ্ছি, এত স্রোত।
পূর্ববর্তী ভিডিওতে আপনারা দেখেছিলেন ঢাকা টু আলীকদম জার্নি এবং আলীকদম থেকে এই আমতলী ঘাটে আসার পুরো ঘটনা, এবং এখান থেকে আমরা চলে যাব তৈনখাল হয়ে নেটওয়ার্কের বাইরে। এই বোট জার্নিটা ছিল অসাধারণ, যা বলে বোঝানোর মতো না।
দুপুরের কড়া রোদ আমাদের মাথার উপর। আমরা যাচ্ছি এখন থানখোয়াই। প্রাকৃতিক অপরূপ দৃশ্য আপনাদের একদম মনোমুগ্ধকর করে তুলবে। এই যে রোদ, এই রোদ আপনাদের কিচ্ছু মনে হবে না যখন আপনারা এই চারিপাশের প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখবেন। দেখুন রোদ আর মেঘের যে খেলা, আপনারা এই পাহাড়ে আসলে সেটা দেখতে পারবেন। ওই যে দেখা যাচ্ছে রোদ, সূর্য, আর ঠিক তার পাশটাতেই ঘন মেঘ জমাট বেঁধে আছে, যেন এক রাশ অভিমান নিয়ে মেঘ জমাট বেঁধে আছে। বৃষ্টি পড়ছে এক সাইডে দেখতে পাচ্ছি। আমরা এখন ঝিরিঝিরি বৃষ্টির উপদ্রবে এখন যাচ্ছি। এখন আমরা যাচ্ছি দুসরি বাজারে। মেঘ আর রোদের যে খেলাটা, সেই খেলাটা উপভোগ করতে করতে আমরা সবাই এখন যাচ্ছি দুসরি বাজারের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা যাব তানখোয়াং ঝর্ণা। মেঘ আর রোদের যে খেলাটা, হুট করে বৃষ্টি আবার হুট করে রোদ। ওই পাশে অনেক মেঘ, আর এই পাশের আকাশটা দেখেন একদম ক্লিয়ার, এমনকি এখানে সূর্য দেখা যাচ্ছে। বৃষ্টি পড়তেছে, ঝিরিঝিরি বৃষ্টি। এই বৃষ্টি উপভোগ করতে করতে আমরা সারাদিন অনেক রোদের মধ্যে ছিলাম। এখন হচ্ছে এই ঝিরি বৃষ্টির যে একটা প্রশান্তি, সেই ফিলটা এখন পাচ্ছি। এই ফিলটা সত্যি অসাধারণ। অসাধারণ দৃশ্য। এই পানির মধ্যে এই গরুগুলো পার হইতেছিল এই পাশ থেকে এই পাশ। খুবই সুন্দর দৃশ্য। এটা আসলে ঘরে বসে হাজার হাজার টাকা উড়িয়ে এবং বাহিরে এই উপভোগ, এই ফিলটা নেওয়া সম্ভব না। এই জন্য আপনাকে এখানে আসতে হবে, মেঘ ও রোদের খেলা দেখতে হবে। এই যে প্রাকৃতিক মনোরম পরিবেশ, এটা আপনাকে লাখ টাকার থেকেও প্রশান্তি দিবে আমি মনে করি।
বৃষ্টি পড়তেছে, ঝুম বৃষ্টি, বৃষ্টির মাঝখানে আমরা যাচ্ছি সবাই এবং আমি আছি ক্যামেরার পিছনে। বৃষ্টিতে সবাই একটু প্রোটেকশন নিয়ে নিলাম। ঝিরিঝিরি বৃষ্টি, আমরা যাচ্ছি পাহাড় ভেদ করে যে নদী বয়ে গেছে সেই নদীর মাঝখান দিয়ে। এক অনন্য অনুভূতি যা আপনাদের বলে বোঝানোর মতো না। ট্রলারের ফুয়েল শেষ, এখন ফুয়েল লোড দেওয়া হবে। এই আরিফ, আরে সেলফি তোলায় বিজি, তোমার তো ভিউ সেই হইতাছে। শিশির মাঝখানে পড়ে আছো, জুম করে তোমার দেখা দিচ্ছে এটা। ইয়ে দারুণ এক অনুভূতি। ওই পাশে দেখা যাচ্ছে রোদ আর এখানে বৃষ্টি পড়ছে। আমরা ফুয়েল শেষ হয়ে গেছিল, ফুয়েলটা আবার ভরে নিলাম। ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টির মধ্যে যাচ্ছি। প্রোটেকশন, প্রোটেকশন, দারুণ দারুণ।
এই ঝুম বৃষ্টির সাথে সাথে ক্রমান্বয়ে পানির স্রোত অনেক বাড়ছিল। আমরা খুবই আতঙ্কিত ছিলাম, কারণ আমরা যেদিন যাই সেদিন একটা লাশ পাওয়া যায়।
আমরা এখন আছি দুসরি বাজার, তুমুল বৃষ্টির মধ্যে যে যেভাবে পারছি প্রোটেকশন দিয়ে নিচ্ছি। এই আমাদের ট্রলার পিছনে। এই শিশির, অনুভূতি কি ভাইয়া? কি অনুভূতি খুব ভালো। এই হাবিবি, অনুভূতি কি? খুব ভালো। আমরা পাহাড়ে দেখছেন কত বৃষ্টি, কত বৃষ্টি, সৌন্দর্য কত ভয়ঙ্কর দেখছেন পাহাড়, খুবই সুন্দর, খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। আমরা এখন আছি দুসরি বাজারে। দুসরি বাজারে এখানে একটা এন্ট্রি করতে হয়, সেই এন্ট্রির জন্য আমরা অপেক্ষা করছি সবাই এখানে। আমরা এখন আছি দুসরি বাজার, যে চেকটা আছে, চেকপোস্ট আছে ওখানে সবাই ছোট জুম করে সবাই বসে অপেক্ষা করতেছি বৃষ্টিতে। হ্যাঁ, আর্মি ক্যাম্পে চেকপোস্ট হবে এখন, চেক হবে আমাদের। আচ্ছা, নাহিদ একটু খুঁচা দিতেছে নাহিদকে দেখানোর জন্য। হয়ে গেছি নাহিদ, অনেক অনেক হয়রান হয়ে গেছে নাহিদ।
দুসরি বাজার হতে অনেকটা উপরে উঠে আর্মি ক্যাম্পে এন্ট্রি করতে হয় এবং এন্ট্রি শেষে আমরা সবাই সকলে নিচে নেমে আবার বোটে উঠে পড়ি।
আমরা দুসরি বাজার থেকে আমরা সামনে আগে যেতে গেছিলাম, এখন এত স্রোত, এত স্রোত, আপনি পানি দেখতে পারবেন, এত স্রোত, সবাই না করতেছে সামনে যাওয়ার জন্য।
সবাই আতঙ্কিত ছিল, কারণ আমরা যেদিন যাই সেদিন এই খালে একটা নিখোঁজ লাশ পাওয়া যায়।
প্রচন্ড স্রোত, তবুও আমাদের যাত্রা থেমে নেই, আল্লাহর নাম নিয়ে চলতেছি আমরা সবাই।
দোয়া করবেন সবাই, আমরা সুস্থ মতো যেতে পারি। তারা অপেক্ষা করতেছে, আমরা সবাই আমাদের নাম বলতেছি যে আমরা কই যাইতেছি। সবাই আমাদের দিকে আশ্চর্য হয়ে আছে, কিন্তু আমাদের পাইলট মামা তো নিয়ে যাইতেছে। আল্লাহ জানে যে এখন আর আগাইতেছে না ট্রলারটা, জায়গায় আছে, এত স্রোত, ট্রলারের মাথা ঘুরে দিতেছে। আমরা কিন্তু সরে দিতেছি, তো মূলত আমরা এই যে এখানে কাছে চলে যেতেছি পাড়ের দিকে। আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো। আমরা কিন্তু পাড়ের দিকে চলে যাচ্ছি, এত স্রোত। এইখানটা এত স্রোত, এত স্রোত যে মানে আমরা সামনে আগাইতে পারতেছি না। এই বৃষ্টির মাঝখানে এই স্রোতে আমরা সামনে আগাইতে পারতেছি না। মনে হচ্ছে যে ট্রলার যাইতেছে, কিন্তু সত্যিকার অর্থে ট্রলার যাইতেছে না। আপনারা দেখেন, ট্রলার কাছাকাছি, বেশি একটা সামনে আগাইতেছে না। খুবই স্রোত, খুবই স্রোত। তীব্র স্রোতের কারণে আমরা আর সামনে আগাতে পারলাম না। এখন আমরা যার যার ব্যাগপত্র নিয়ে আমরা আমাদের যে ঝুমঘর আছে, যেটাতে আমরা থাকবো, তাংখোয়াইন ঝর্ণাতে, সেই ঝর্ণার উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি। প্রচন্ড মেঘ, এখন বৃষ্টিটা একটু কমছে, বাট পানির স্রোতটা খুবই বেশি। ঝুমঘরে আমরা তাংখোয়াইন যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম, বাট প্রবল স্রোতের কারণে আমরা যেতে পারি নাই। আমরা বৃষ্টি বাজারের পরে একটি জায়গায় আমরা ঝুম ঘরে আমরা আশ্রয় নিয়েছি।
হ্যাঁ,
বৃষ্টি হইতেছে বাইরে। নাহিদ,
খালি ধোসা খাই।
হ্যাঁ, খালি ধোসা খাও তুমি, আমি তো জানি।
কেমন আছো লিখন?
বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
খুব খুব বৃষ্টি, খুব খারাপ অবস্থা।
বৃষ্টি হচ্ছে। আমরা এখানে সবাই কোন রকম গোসলটা শেষ করে ফ্রেশ হয়ে আমরা এখন খাবার দাবার হচ্ছে, মুরগি জবাই হচ্ছে, রান্না হবে রাতে।